তোমরা যারা আমার ভিডিওতে এখন ক্লিক করছো, আশা করি তোমরা সবাই জানো হচ্ছে আমাদের ইভেন্ট সেকশনে কিন্তু চপিক্যাট কোলাবোরেশন স্পেশাল কিন্তু আমাদের একটি ফ্রি ইভেন্ট ইন্টারফেস কিন্তু অ্যাভেলেবেল করা হয়েছে। আর এই ফ্রি ইন্টারফেস থেকে তোমরা কিন্তু অনেকগুলো আইটেম রেট একদম ফ্রিতে পেয়ে যাবা যদি তোমরা আমাদের চপিকাট গেমটা আমাদের স্টিম অ্যাপসের মাধ্যমে খেলো। যদি আমাদের স্টিম অ্যাপসের মাধ্যমে চপিকাট যে গেমটা আছে এটা তোমরা যদি তিরিশ মিনিট খেলো তোমরা কিন্তু একটা গোল্ড রয়্যাল ভাউচার পাবা। আর যদি সিক্সটি মিনিট খেলো সেক্ষেত্রে তোমরা কিন্তু একটি ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে। তা বাদে তোমরা যদি হচ্ছে আমাদের একশো বিশ মিনিট খেলো তাহলে কিন্তু চপিকাট কোলাবোরেশন স্পেশাল কিন্তু একটি গ্লোয়াল স্কিন একদম ফ্রিতে পাবা। তাছাড়া যদি তোমরা আমাদের স্টিম অ্যাপসের মাধ্যমে চপিকাট গেমটা দেড়শো মিনিট খেলো তাহলে কিন্তু আমাদের চপিকাট কোলাবোরেশন স্পেশাল একটি do emote কিন্তু একদম ফ্রিতেই কিন্তু নিয়ে নিতে পারবা। অ্যান্ড অ্যাট the last তোমরা যদি আমাদের স্টিম অ্যাপসের মাধ্যমে চপিকাট গেমটা মোটামুটি তিনশো মিনিট খেলো তাহলে কিন্তু আমাদের এই যে ওয়েপন স্কিনটা রয়েছে এই ইউজেডাই কিংবা উজিকান স্কিনটা তোমরা কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারবা। তবে ভাই বিষয়টা যতটা ইজি মনে করতেছো ততটা কিন্তু ইজি না, কারণ প্রথমত আমাদের স্টিম অ্যাপস কিন্তু ডাউনলোড করতে হবে, সেখানে সাইন আপ করতে হবে, এরপরে কিন্তু আমাদের স্টিম অ্যাপসে গেম খেলার জন্য কিন্তু আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটার সাথে স্টিম অ্যাপস বাইন্ড করতে হবে, এরপর স্টিম অ্যাপস তোমার গেমের সাথে কিন্তু বাইন্ড করতে হবে, অ্যান্ড এই ইভেন্টের সাথে তোমার কিন্তু যে গেমের আইডিটা আছে সেটাও কিন্তু বাইন্ড করতে হবে। তো বুঝতে পেরেছো ইভেন্টটা কিন্তু অনেকটা কিন্তু ডিফিকাল্ট, তোমরা কিন্তু একা কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে পারবে না। তবে একদমই টেনশন করো না, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ ইভেন্টটা কমপ্লিট করে দেখাচ্ছি। এবার চলো যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম সেটা হচ্ছে আমাদের চপিকাট কোলাবোরেশন স্পেশাল যে ইভেন্টটা রয়েছে এই ফ্রি ইভেন্টটা আমরা কিভাবে কমপ্লিট করবো। তো এটা করতে হলে আগে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু স্টিম অ্যাপের সাথে কিন্তু বাইন্ড করতে হবে। তো সেজন্য কিন্তু আমাদের নিচে বাইন্ড অপশনের উপর কিন্তু ক্লিক করতে হবে। দেখো নিচে বাইন্ড অপশনের উপর ক্লিক করলে অলরেডি আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টটা কিন্তু ইভেন্টের সাথে কানেক্ট হয়ে আছে। এবার জাস্ট আমাদের কিন্তু স্টিম অ্যাপসটি কিন্তু কানেক্ট করতে হবে। তো অ্যাকাউন্ট বাইন্ড করার আগে কিন্তু অবশ্যই আমাদের স্টিম যে অ্যাপসটি রয়েছে কিংবা ওয়েবসাইট আছে সেখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। আচ্ছা প্রথমত বলি স্ট্রিমে অ্যাকাউন্টটি খোলার জন্য তোমার ফোনে যদি আগের থেকে তুমি স্ট্রিম অ্যাপসটি ডাউনলোড করে থাকো তাহলে ওটা ডিলিট করে দাও, কারণ অ্যাকাউন্ট খোলার সময় তোমার ফোনে যদি স্ট্রিম অ্যাপসটি থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাকে ভেরিফিকেশন কোড খুব সহজে কিন্তু দিবে না কিংবা ভেরিফিকেশন কোড আসবেই না। তাহলে স্ট্রিমে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু চলে আসতে হবে ক্রোমে, দেন তোমরা সার্চ বাটনে তোমরা কিন্তু সার্চ দিবা S T E A M বলে, তাহলে তোমরা কিন্তু স্ট্রিমের যে ওয়েবসাইটটা রয়েছে এটা কিন্তু পেয়ে যাবে। এরপর তোমার ফোনটা যদি ডেস্কটপ মোড না করা থাকে অবশ্যই তোমরা কিন্তু ডেস্কটপ মোড করে নিবা। এরপর ফার্স্ট লিঙ্কটা চাপ দিয়ে ধরে তোমরা কিন্তু নিউ একটা ট্যাব কিংবা নিউ একটা গ্রুপ কিন্তু করে নিবা। আমি অলরেডি কিন্তু এখানে অ্যাকাউন্টটা খুলে ফেলছি, যার কারণে কিন্তু এখানে আমাকে সাইন আপের কোনো রকম অপশন দেখাচ্ছে না। তবে তোমাদের ক্ষেত্রে কিন্তু বাম পাশে আমাদের একটা থ্রি ডট আইকন থাকবে, এটার উপর ক্লিক করলে তোমরা কিন্তু সাইন ইন একটি অপশন দেখতে পেয়ে যাবে। এবার একদম নিচে বাম পাশে খেয়াল করো যে এখানে কিন্তু আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট বলে কিন্তু একটি কথা লেখা আছে, এটার উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। এবার নর্মালি তোমার একটা ইমেল অ্যাড্রেস কিন্তু আমাদের ফার্স্ট কপি বসাতে হবে এবং নিচে কিন্তু সেই কনফার্ম ইমেল অ্যাড্রেসটাই কিন্তু বসিয়ে দিতে হবে। এরপর কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করে I am human যে জিনিসটা রয়েছে এটা ক্যাপচাটা কমপ্লিট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দিলে কিন্তু তোমার যে জিমেলটা রয়েছে সেই জিমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড যাবে। তোমরা এই পেজটি কিন্তু কোনোভাবেই কাটবে না, তোমরা কিন্তু জিমেলে যাবা। এমন থাকা অবস্থায় তোমরা যখন হচ্ছে আমাদের জিমেলে যাবা, দেখবা যে আমাদের জিমেলে কিন্তু একটি ভেরিফিকেশন কোড কিন্তু যাবে। দেখো আমাদের স্টিম অ্যাপস থেকে কিন্তু ভেরিফিকেশন কোড চলে আসছে। তার আগে কিন্তু আমরা অনেকভাবে ট্রাই করছি, আমরা কিন্তু কোনোভাবে স্টিম অ্যাপ থেকে ভেরিফিকেশন কোডটা নিয়ে কিন্তু আইডি যে পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু সেট করতে পারিনি। লক্ষ্য করো লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ইমেলটা ভেরিফাইড হয়ে গেল এবং আমরা যে ট্যাবটা করে রাখছিলাম সেই ট্যাবে কিন্তু হচ্ছে আমাদের পাসওয়ার্ড দেওয়ার কিন্তু একটি অপশন দিবে তারা। ওই যে আমি তোমাদের বললাম যে ট্যাবটা কোনোভাবে সরাবে না, এই যে লক্ষ্য করো আমি যখন হচ্ছে আমাদের জিমেলের যে ট্যাবটা আছে এটা যখন সরিয়ে দিব তখন দেখব যে নিচে আমাদের অটোমেটিকভাবে কিন্তু পাসওয়ার্ড এবং হচ্ছে আমাদের যে ইউজার নেমটা সেটা দেওয়ার জায়গাটা হয়ে গেছে। এটা কখনোই আসবে না তুমি যখন অ্যাপস ব্যবহার করে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করবে। যাই হোক, উপর স্লটে তোমরা কিন্তু একটি ইউজার নেম কিন্তু হচ্ছে নিজের মতো সেট করে নিবে এবং নিচের দুটো স্লটে একই পাসওয়ার্ড কিন্তু দিবা। অলরেডি লক্ষ্য করো আমি একটি user name and password set করে ফেলছি, যেটা তোমাদের দেখাবো না। অ্যান্ড then হচ্ছে আমাদের ক্রিয়েট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ইজিলি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এই যে দেখো আমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। তবে তুমি যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়েছো সেটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবার কিন্তু আমাদের আর কোনো রকম কিন্তু ওয়েবসাইটে কাজ নাই, এবার কিন্তু আমাদের স্টিম অ্যাপস কিন্তু ডাউনলোড করতে হবে। স্টিম অ্যাপসটি ডাউনলোড করতে হলে অবশ্যই কিন্তু আমাদের প্লে স্টোরে আসতে হবে। এরপর সার্চ বাটনে তোমরা কিন্তু স্টিম বলে সার্চ দিলে কিন্তু ইজিলি কিন্তু আমাদের স্টিম যে অ্যাপসটি আছে এটা কিন্তু পেয়ে যাবে। আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, that's why কিন্তু আমাকে ওপেন বাটন দেখাচ্ছে। নর্মালি অ্যাপসটি ডাউনলোড করার পর কিন্তু ওপেন বাটনে ক্লিক করে এখানে তোমাদের যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা রয়েছে সেটা কিন্তু দিয়ে জাস্ট তোমরা সাইন ইন করলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে অবশ্যই কিন্তু আমাদের জিমেল বসানো যাবে না, ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা বসাবা। দেন সাইন ইন বাটনে ক্লিক করলে তোমার অ্যাকাউন্টে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে। ভেরিফিকেশন কোডটা কিন্তু হচ্ছে আমাদের জিমেল আসবে, যে জিমেল দিয়ে তোমরা অ্যাকাউন্টটা খুলছো। তো তোমরা নর্মালি কিন্তু হচ্ছে আমাদের জিমেল যে অ্যাপসটা রয়েছে সেখানে কিন্তু যাবা। এরপর অ্যাপসের মধ্যে ঢুকলে দেখবা যে আমাদের একটা ভেরিফিকেশন কোড দিছে। তোমরা কিন্তু এই ভেরিফিকেশন কোডটা জাস্ট হচ্ছে আমাদের এখানে এসে বসালে কিন্তু এই যে দেখো আমাদের M T U Q seven এটা এখানে এসে বসালে কিন্তু আমাদের কিন্তু সাইন ইনটা কমপ্লিট হয়ে যাবে। এই যে লক্ষ্য করো আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এবার জাস্ট তোমাদের কিছু হচ্ছে রুলস টুলস দেখাবে, এগুলো জাস্ট অ্যালাউ ম্যালাউ করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ইজিলি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। হ্যাঁ, এখানে আমাদের অ্যাপটা ওপেন করার পর কিন্তু আমাদের অ্যাডে অথেন্টিকেটর কিন্তু সেট করতে বলবে। তো নর্মালি কিন্তু আমরা অ্যাডে অথেন্টিকেটরের উপরে কিন্তু সিলেক্ট করে দিব। এরপর সেমভাবে আবারও কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে তোমাদের জিমেলে, সেটা এনে বসালেই কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের অ্যাপ্রুভ সাইন ইন বলে একটি অপশন থাকবে, অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্রুভ করে দিবা। এরপর নর্মালি ডান বাটনের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টটা একদম ইজিলি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবার আমাদের আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটার নামটা হচ্ছে আমাদের গেম হাব। তো সেজন্য আমরা প্লে স্টোরে আসবো, দেন হচ্ছে সার্চ বাটনে কিন্তু গেম হাব বলে কিন্তু সার্চ দিব। গেম হাব অ্যাপসটা যদি তোমাদের অ্যাকাউন্টে না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু স্টিম অ্যাপসের কিন্তু গেমগুলো খেলতে পারবে না। আমি কিন্তু অলরেডি অ্যাপসটি ডাউনলোড করছি, তোমরা কিন্তু অবশ্যই আমার মতো অ্যাপসটা ডাউনলোড করে নিবা। ওপেন বাটনের উপর ক্লিক করলে আমাদের ল্যান্ডস্কেপ মোডে চলে যাবে, আমরা এগ্রি করে নেব। দেন হচ্ছে আমাদের যে কোনো একটা জিমেল দিয়ে কিন্তু অ্যাকাউন্ট এখানে আমরা ক্রিয়েট করে নিব। নিচে বাম পাশে অবশ্যই আমাদের টিক মার্কটা দিয়ে নিবা, এটা টিক মার্ক না দিলে তারা কিন্তু অ্যাকাউন্ট খুলতে দিবে না। দেখো যে বাম পাশে আমাদের টিক মার্ক দেওয়া আছে, এখানে টিক মার্ক দিয়ে তারপরে হচ্ছে গুগল উপর ক্লিক করে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? এবার এমন একটি ইন্টারফেস শো হবে, তোমরা কিন্তু হচ্ছে তোমাদের আবতার অর্থাৎ ছবি, যে কোনো একটা ছবি কিন্তু এখানে সেট করে দিবা, না হলে কিন্তু কন্টিনিউ করতে দিবে না। তো এখান থেকে জাস্ট হচ্ছে যে কোনো একটা ইমোজি সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করে তারপরে জাস্ট হচ্ছে তোমরা যে কোনো একটা ইউজার নেম এখানে সেট করতে হবে, যেখানে হচ্ছে কোনো রকম স্পেস থাকা যাবে না, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু স্পেস ফার্স্টে দিছিলাম, আমি বুঝতে পারি নাই, তারপরে বুঝলাম যে ও আচ্ছা স্পেস দেওয়া যাবে না, তারপরে স্পেস বাদে কিন্তু আমি যে কোনো একটা নাম কিন্তু সিলেক্ট করে ফেলছি। এই যে দেখো নাম সিলেক্ট করা হয়ে গেছে, আমরা কিন্তু হচ্ছে সব কিছু এগ্রি করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার কিন্তু আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের স্ট্রিমের সাথে গেম হাব অ্যাপসটি কানেক্ট করার জন্য আমাদের বাম পাশের উপরে মাই বাটনের উপরে কিন্তু ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে তোমরা স্ট্রিম অ্যাপসের লোগো দেখতে পাবা, এটার উপর ক্লিক করে আমাদের সাইনের উপর ক্লিক করে এখানে তোমার হচ্ছে স্ট্রিম অ্যাপসের আইডি অ্যান্ড পাসওয়ার্ড যেটা আছে সেটা জাস্ট তোমরা যদি পেস্ট করে দাও অ্যান্ড then হচ্ছে সাইন ইন বাটনের উপর ক্লিক করলে কিন্তু আমাদের স্ট্রিম অ্যাপের সাথে কিন্তু গেম হাবটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। দেন গো টু লাইভের উপর ক্লিক করলে কিন্তু আমাদের স্ট্রিম অ্যাপে কিন্তু নিয়ে চলে যাবে। দেন এখান থেকে তোমরা অ্যাপ্রুভ বাটনের উপর ক্লিক করে দিবা, তাহলে কিন্তু স্ট্রিম অ্যাপের সাথে আমাদের যে হচ্ছে গেম হাবটা রয়েছে এটা কিন্তু কানেকশনটা সাকসেসফুলভাবে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এবার আমাদের নর্মালি কিন্তু আবারও কিন্তু গেমে চলে আসতে হবে। এরপর কিন্তু আমাদের লগ ইন অপশনের উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। এই দেখো আমি লগ ইন অপশনের উপর ক্লিক করে দিছি। এবার নর্মালি ভাই এখানে তোমার যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা রয়েছে আমাদের স্ট্রিম অ্যাপসে সেটা কিন্তু বসাতে হবে। যে দেখো অলরেডি কিন্তু আমি ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটা বসাই দিচ্ছি। এরপর জাস্ট সাইন ইন বাটনের উপর ক্লিক করে দিলে কিন্তু তোমার যে স্ট্রিম অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে কিন্তু একটা অথরাইজ কিন্তু একটা কোড যাবে। I mean free fire কিন্তু তোমার স্ট্রিম অ্যাপস থেকে একটি পারমিশন চাইবে। তো তোমরা ফ্রি ফায়ার কেটে দিবে না, তোমরা কিন্তু মিনিমাইজ করে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের স্ট্রিম যে অ্যাপসটি রয়েছে সে অ্যাপসে কিন্তু চলে আসবা। দেন দেখবা যে আমাদের একটা পারমিশন চাচ্ছে, অনেকটা আমাদের ফেসবুকে লগ ইনের মতো। তোমরা এখানে কিন্তু অ্যাপ্রুভ করে দিবা, তাহলে কিন্তু আমাদের গেমের মধ্যেও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আর তোমরা যদি আবারও পুনরায় গেমের মধ্যে আসো, দেখো আমার অ্যাকাউন্টটা কিন্তু বাইন্ড হয়ে গেছে। এবার জাস্ট বাইন্ড যে অপশনটা আছে এটার উপর কিন্তু আমাদের ক্লিক করতে হবে। দেখো আমি ক্লিক করে দিছি, এখানে ক্লিক করার পর কনফার্ম করে দিলে কিন্তু আমাদের এই ইভেন্টের সাথে আমাদের যে অ্যাকাউন্টটি এবং স্ট্রিম যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে? এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভাই আমরা গেম কিভাবে খেলবো। গেম খেলতে হলে নর্মালি কিন্তু আমাদের গেম হাব যে অ্যাপসটি রয়েছে ডাউনলোড করাইছি আমি তোমাদের, সেটাতে আসতে হবে। এরপর তোমাদের বাম পাশে তোমরা কিন্তু মাই বলে একটি কথা লেখা দেখতে পারতেছো, এটার উপর তোমরা কিন্তু ক্লিক করে দিবা। দেন হচ্ছে স্ট্রিম যে লেখাটি দেখতে পারতেছো সেটার উপর ক্লিক করে উপরে কিন্তু তোমরা যদি গেমের নাম লেখো চপি কাট, এরপর হচ্ছে তোমরা যে কোনো একটাতে ক্লিক করবা, কোনো সমস্যা নাই। দেন বাই নাও অপশনের উপর ক্লিক করে দিবা। দেখো একটা বিষয় আমি তোমাদের বলি, এই যে গেমটা আছে এটা কিন্তু পেইড, এটা কিন্তু ফ্রি দেয় নাই গেরিনা। যদি ফ্রিতে তোমাদের দিয়ে দিত সেক্ষেত্রে কিন্তু ওখানেই হচ্ছে আমাদের ইনস্টল বাটন আসতো আমাদের গেম হাবে। যেহেতু ইনস্টল বাটন আসেনি সেক্ষেত্রে এই যে দেখো এখানে কিন্তু দেখতে পারতেছো আমাদের গেমটা কিন্তু কিনতে হবে আমাদের কত ডলার দিয়ে, প্রায় six point three six dollar, যেটা মেবি বাংলা টাকায় দাঁড়া করলে দাঁড়ায় আটশো কিংবা সাড়ে আটশো টাকা কিংবা নয়শো টাকার মতো। তোমার কাছে যদি আমাদের ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে লাইক আমাদের পেপ্যাল, পেনিয়ার, পেনিয়ার হবে না হয়তো বা মাস্টার কার্ড কিংবা আমাদের ভিসা কার্ড এগুলো আছে ওখানে, এগুলো যদি তোমার কাছে থাকে তাহলে তুমি কিন্তু নিজের থেকেই আমাদের six point six six point three six dollar দিয়ে কিন্তু গেমটার আর কি কিনে নিতে পারবা। এরপর কিন্তু ইজিলি খেলতে পারবা আমাদের গেম হাব থেকে। তবে তোমার কাছে যদি এরকম কিছু না থাকে আর তুমি যদি কিনতে চাও সেক্ষেত্রে আমার যে পিন কমেন্টে তোমরা একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেখতে পাবা, সেখানে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এরপর যদি আমরা পারি কিংবা আমার অ্যাডমিন যদি পারে তাহলে দুপুর দুইটার পর থেকে সবার জন্য কিন্তু এই অফারটা নিয়ে আসা হবে। তোমরা হচ্ছে মোটামুটি মনে হয় আটশো কিংবা নয়শো টাকার মধ্যেই এই যে অফারটা রয়েছে অর্থাৎ গেমটা রয়েছে এটা কিন্তু কিনতে পারবো আমাদের কাছ থেকে। আমরা আদৌ কি পারবো কি পারবো না সেটা আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জানাবো, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এবার ধরে নাও তুমি গেমটি পারচেস করে ফেলছো, এবার তোমার মনে প্রশ্ন হচ্ছে কিভাবে আমি গেমটি খেলবো। গেমটি খেলার জন্য নর্মালি কিন্তু আমাদের গেম হাবে আসতে হবে। এরপর হচ্ছে মাই অপশনের উপর ক্লিক করবা, স্ট্রিম অ্যাপসের উপর ক্লিক করে দিবা। এরপর যদি গেমটা তোমার উইশ লিস্টে থাকে তাহলে অটোমেটিক কিন্তু আমাদের লাইব্রেরিতে থাকবে, আর যদি না থাকে লাইব্রেরি করে নিবা, ঠিক আছে। এবার ধরো এই গেমটা হচ্ছে চপি কাট, তো গেট গেমের উপর ক্লিক করে দিবা, তারপর ইনস্টল বাটনের উপর ক্লিক করে দিবা। যদি তোমার কিনা থাকে তাহলে কিন্তু এখানে গেট গেমই থাকবে, ঠিক আছে। এটা ফ্রি, যার কারণে কিন্তু এখানে গেট গেম আছে। তো ইনস্টল আমি করে দিচ্ছি, দেখো ইনস্টল করে দিলাম, আই আমি হচ্ছে এগ্রি করে দিলাম, সব কিছু করে দিলাম, আমাদের কিন্তু গেমটা ডাউনলোড হওয়া শুরু করছে, ঠিক আছে। তো এরকম কিন্তু চপিকাটাও ডাউনলোড হওয়া শুরু করবে যখন তোমরা কিনে ফেলবা গেমটা, ঠিক আছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।